বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নিউজিল্যান্ডের রিকগনাইজ সিজনাল এমপ্লয়ার লিমিটেড ভিসা সম্পর্কে, যে ভিসাটির বিনিময়ে আপনি খুব সহজে নিউজিল্যান্ডে নিজের পছন্দ মতো জব খুঁজে পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, নিউজিল্যান্ডে যে সিজনাল ওয়ার্ক ভিসার যে ভ্যাকান্সিগুলো থাকে, যেটা শর্ট টাইম ভিসা বলা হয়, সেখানে আপনি মাত্র 325 নিউজিল্যান্ড ডলারের বিনিময়ে কিভাবে 2 সপ্তাহের মধ্যে আপনি ভিসা পেতে পারেন এবং আপনার বয়স হতে হবে মাত্র 18 বছরের বেশি, তাহলেই কিন্তু আপনি নিউজিল্যান্ডে যাওয়ার সুযোগ পেতে পারেন। কীভাবে আপনি ঘরে বসে নিউজিল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, কি ক্রাইটেরিয়া আছে এবং কি কি পজিশনের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে তার সম্বন্ধে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখানো হয়েছে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তবে আপনি খুব সহজেই ঘরে বসে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনে অন করে দেবেন, কারণ আমরা এইরকম চাকরি সম্পর্কিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। বন্ধুরা, নিউজিল্যান্ড যেটি 2024 সালে আনুমানিক জনসংখ্যা 5.2 মিলিয়ন এবং এখানকার চাকরির সম্পর্কে সবথেকে বেশি স্বাস্থ্যসেবা এবং পর্যটন এবং ফাইন্যান্সের জন্য প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল থাকে। কিন্তু একটা জিনিস আপনি জানলে অবাক হবেন, 2024 সালে চাকরির আবেদন সংখ্যাও কিন্তু নিউজিল্যান্ডে বেড়েছে 54%। তাই প্রতিযোগিতা কিন্তু বাজারে অনেক বেশি। তাহলে আপনাকে একটি প্রফেশনাল Cv এবং Cover letter রেডি করেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং যেটি এটিএস স্ট্যান্ডার্ড হতে হবে, কারণ নিউজিল্যান্ডে যেহেতু চাকরির সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, তার সাথে সাথে আবেদন সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, তাই সিলেকশন রেশিওটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো আপনাকে এটিএস ফরম্যাট রিজিউম রেডি করে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। যদি আপনার কাছে এটিএস ফরম্যাটের রিজিউম না থাকে তো নিচে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা খুব স্বল্প খরচে আপনার নিউজিল্যান্ড ফরম্যাটের Cv Cover letter provide করে থাকি। চলুন দেখা যাক কোন কোন সেক্টরে নিউজিল্যান্ডের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। নিউজিল্যান্ডে IT, data analysis, digital marketing এবং প্রচুর লেবার ক্যাটাগরির জবের জন্য ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি সিজনাল জবসের জন্য অ্যাপ্লিকেশান করেন তাহলে এখানে ফার্ম রিলেটেড জবস এবং ফুড পিকিং জবসে প্রচুর ভ্যাকান্সি থাকে এবং তার সাথে সাথে নিউজিল্যান্ডের স্যালারিও কিন্তু খুবই সুন্দর, যেখানে আপনার মাসিক স্যালারি 2 থেকে 3 লক্ষ টাকা হতে পারে। যদি আপনি নিউজিল্যান্ডে যেতে চান তবে খুব সহজেই কিন্তু আপনি নিউজিল্যান্ডের জন্য আবেদন করতে পারেন। চলুন আপনাকে ওয়েবসাইটে গিয়ে দেখানো যাক কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। বন্ধুরা, এটি হচ্ছে নিউজিল্যান্ডের অফিসিয়াল একটি ওয়েবসাইট, যেখানে যেই ভিসাটি সম্পর্কে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে recognise seasonal employer limited visa. এই যে ভিসাটি রয়েছে এটি ডিউরেশন হয় মাত্র 8 থেকে 9 মাস। তো আপনাকে যদি অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে আপনার বয়স হতে হবে মিনিমাম 18 বছরের বেশি এবং যার কোটা থাকে প্রতি বছরে 20,750টি লোককে এরা এই ভিসাটি প্রোভাইড করে। যদি আপনিও আপনার নাম এই 20,750-এর জন্য নথিভুক্ত করতে চান তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সবার প্রথমে আমরা দেখব ভিসা কস্ট সম্পর্কে। নিউজিল্যান্ড এই ভিসাটি পেতে গেলে আপনাকে 325 নিউজিল্যান্ড ডলার খরচ করতে হতে পারে এবং এই প্রসেসিং টাইম মাত্র 2 সপ্তাহ। এই 2 সপ্তাহের মধ্যে আপনি জেনে যাবেন আপনাকে ভিসা প্রোভাইড করা হবে কি হবে না। চলুন দেখা যাক আর কি কি ক্রাইটেরিয়া আছে। দেখুন, সবার প্রথমে আপনাকে জানতে হবে এই যে রিকগনাইজ সিজনাল এমপ্লয়ার লিস্টের মধ্যে কোন কোন কোম্পানি রয়েছে সেটি আপনি ক্লিক করে দেখতে পারেন। ক্লিক করলে যে ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রিক্রুটারের নাম আছে যে কারা কারা এই ভিসাটা আপনাকে প্রোভাইড করতে পারে। তো আপনি চাইলে এখানে সার্চ করে নিতে পারেন। তার সাথে সাথে আপনি এখানে লিস্টটাকে দেখতে পারেন যে সিজনাল এমপ্লয়ারের মধ্যে কোন কোন কোম্পানি আছে। সবার প্রথম যে কোম্পানিটি রয়েছে তার নাম হচ্ছে AS Wilcox and Sons Limited. এই যে কোম্পানিটি রয়েছে এদের এক্সপায়ারি ডেট রয়েছে 4 মে 2025 পর্যন্ত। তো এই যে কোম্পানিটিতে আপনি যদি চান অ্যাপ্লিকেশান করতে পারেন। তার সাথে সাথে নাম্বার 2-তে যে কোম্পানিটি রয়েছে তার নাম হচ্ছে AB hood holdings limited. এই যে কোম্পানিটি আপনি দেখতে পাচ্ছেন এটা একটি কোম্পানির নাম। তো আপনাকে কি করতে হবে, এই কোম্পানিটিকে এইভাবে কপি করে নিয়ে গুগলে সার্চ করে কেরিয়ার লিখতে হবে, তাহলেই কিন্তু আপনি এই কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করতে পারেন। নাম্বার 3 যে কোম্পানি রয়েছে SE viticulture limited. এই যে কোম্পানিটি রয়েছে এখানের ভিসাটা এক্সপায়ার হবে 15ই জুন 2025 পর্যন্ত। এই কোম্পানিটি কিন্তু আপনাদের অফার লেটার প্রোভাইড করতে পারে এবং এই কোম্পানিটি আপনাকে ভিসা দিতে পারে। ধরুন দেখা যাক কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। এই যে ACE viticulture limited, এইখানে আপনার যেতে হবে, এখানে ডিটেলস আপনি পড়তে পারেন, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। আপনি চাইলে এটাকে কপি করে নেবেন। এই কোম্পানিটির নামটি কপি করে নিয়ে আপনি গুগলে যাবেন এবং এই কোম্পানিটি এখানে পেস্ট করে দেবেন। তার সাথে লিখবেন কেরিয়ার। এটি লিখলেই গুগলে সার্চ করবেন। সার্চ করলে এই যে কোম্পানিটার অফিসিয়াল ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। আপনি এই ওয়েবসাইটে যাবেন, গিয়ে এই কোম্পানিটির অফিসিয়াল পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি সঠিক জায়গায় চলে যাবে। এইভাবে প্রত্যেকটি কোম্পানির ওয়েবসাইটকে আপনাকে এইভাবে কপি করতে হবে, আপনাকে সময় দিতে হবে, একটি নিউজিল্যান্ড ফরম্যাটে Cv Cover letter ready করতে হবে এবং সাথে সাথে অ্যাপ্লিকেশন করতে হবে। আরেকটি পেজ ওপেন করলাম যেখানে আমি এটা লিখলাম এবং তার সাথে সাথে কেরিয়ার এটা লিখলাম। তাহলে দেখুন এই কোম্পানির যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, জোরা ZN। এখানে আপনি চেক আউট করতে পারেন কী কী ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে হর্টিকালচার টেকনিশিয়ানের জন্য। অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করতে পারেন। আগেরটা হয়তো এখন ওপেন হয়ে গেছে, আপনি এখানেও চেক করতে পারেন। We have moved, In May 2021 has the private purchasing S verticulture. তো এখানে গিয়ে আপনি কেরিয়ারে যাবেন, কেরিয়ারে যাওয়ার পরে এর ওয়েবসাইটে কী কী ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। কারেন্ট ভ্যাকান্সিস, তো এখানে current vacancy, we don't have any vacancies at this time. তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো ভ্যাকান্সি নেই, এরা বলে দিয়েছে। তেমন সেভাবেই সবকটি কোম্পানি আপনাকে এভাবে চেক আউট করতে হবে, যেখানে যেখানে ভ্যাকান্সি আছে আপনার সিভিটি ফরওয়ার্ড করতে হবে। যদি আপনাকে কোম্পানি শর্টলিস্টেড করে তবে কিন্তু আপনাকে মাত্র $325 পে করতে হবে নিউজিল্যান্ড ডলার, এবং আপনি আপনার ফ্যামিলি সহ নিউজিল্যান্ডে মুভ করতে পারেন এবং খুব সহজেই আপনার পছন্দ মতো জব আপনি পেয়ে যেতে পারেন। এই নিউজিল্যান্ডের সিজনাল যে ওয়ার্ক ভিসাটা হয় না, সেটা সাধারণত ফ্রুট এবং ভেজিটেবল এইসব ইন্ডাস্ট্রির উপর হয়, এগুলো ফার্ম রিলেটেড জবসের উপর হয়। আপনি কিন্তু খুব সহজেই উইদাউট এক্সপিরিয়েন্স আপনি এখানে যেতে পারেন। তো আপনি যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।